আগামী সোমবার তেরোই জানুয়ারি বছরের প্রথম পূর্ণিমার দিন বাড়ির এই স্থানে রেখে দিন একটি এক টাকার কয়েন। মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি, দুঃখ দুর্দশা, অর্থ কষ্ট, বাস্তুদোষ দূর হবে। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, চলছে নতুন বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সাল। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আমাদের সকলের যেন নতুন বছর অত্যন্ত ভালোভাবে কাটে এবং আমাদের সকল মনস্কামনা যেন ঈশ্বরের কৃপায় পূরণ হয়। বন্ধুরা, সামনেই এই নতুন বছরের সর্বপ্রথম পূর্ণিমা তিথি আসতে চলেছে। তাই বন্ধুরা, এই বিশেষ পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের বিশেষ পুজো আরাধনা করলে সারা বছর সেই গৃহে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদ বর্ষিত হতে থাকবে। সারা বছর সেই গৃহে মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণ অধিষ্ঠিত থাকবেন। আর যেই গৃহে স্বয়ং মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের আশীর্বাদ রয়েছে সেই গৃহে সমস্ত দেবদেবীর আশীর্বাদ সারা বছর বজায় থাকবে। সামনেই পৌষ মাসের যে বিশেষ পূর্ণিমা তিথি আসতে চলেছে, এই পূর্ণিমা তিথিকে পৌষী পূর্ণিমা আবার ধান্য পূর্ণিমাও বলা হয়। তাই বন্ধুরা, পৌষ মাসের এই পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের পূজা আরাধনার পাশাপাশি এই বিশেষ উপায়টি আপনারা যদি অবলম্বন করতে পারেন, তবে মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি, বাড়ির বাস্তু দোষ দূর হবে, অর্থ আগমনের নতুন নতুন পথ প্রশস্ত হবে, আপনার জীবন ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধি। বন্ধুরা, যেই বাড়িতে বাস্তু দোষ থাকবে সেই বাড়িতে সদা সর্বদা অশুভ শক্তি অর্থাৎ নেগেটিভ এনার্জির প্রভাবে কিন্তু সেই বাড়িতে কখনোই কোনো রকম সাফল্য আসতে পারবে না।
বৃদ্ধিতে
অর্থ আগমনের পথে নানা রকম বাধা সৃষ্টি হবে।
এবং
সেই বাড়িতে কিন্তু কখনোই মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের কৃপা দৃষ্টি থাকে না। কারণ বন্ধুরা, বাস্তুদোষ এমন একটা অশুভ শক্তি যার প্রভাবে পরিবারের সকল সদস্যরা তাদের নিজ নিজ ক্ষেত্রে কোনোভাবেই সাফল্য অর্জন করতে পারে না।
এবং
সেই পরিবারে সদা সর্বদা রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা লেগেই থাকবে এবং তার ফলে চিকিৎসার পিছনে অর্থাৎ ডাক্তারের পিছনে অযথা অর্থের অপচয় হয়ে যায়।
এবং
তাই বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই উচিত আমাদের বাড়ির বাস্তু যেন ঠিক থাকে সেদিকে নজর রাখা এবং মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদ পেতে আমাদের কিছু কিছু জিনিস কিন্তু অবশ্যই সঠিক নিয়ম বিধি মেনে পালন করা উচিত।
খা উচিত।
বন্ধুরা, পৌষী পূর্ণিমা কিন্তু অত্যন্ত পবিত্র একটি তিথি। এই দিন মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের ভক্তি ও নিষ্ঠা সহকারে আমাদের সকলেরই পূজা আরাধনা করা উচিত। তার পাশাপাশি আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে একটি দারুণ উপায়বিধির কথা বলে দেব। আপনারা যদি মনের বিশ্বাস রেখে সংশয় দূর করে এই উপায় বিধিটি অবলম্বন করতে পারেন, তাহলে দেখবেন মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের কৃপায় আপনার সংসার থেকে সমস্ত দুঃখ, দুর্দশা, রোগ জ্বালা যন্ত্রণা, আর্থিক কষ্ট, বাস্তুদোষ দূর হয়ে যাবে এবং আপনার সংসারে অর্থ আগমনের নতুন নতুন পথও তৈরি হবে। এই বিশেষ উপায়টি করার জন্য আমাদের লাগবে একটি এক টাকার কয়েন, অর্থাৎ ষোলো আনা। কিভাবে এই উপায়টি করবেন, কখন এই উপায়টি করবেন এবং এই উপায়টি করতে কি কি সতর্কতা অবলম্বন করবেন, সমস্ত কিছুই বন্ধুরা আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তাই বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
করব।
সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা আসা যাক মূল পর্বে। বন্ধুরা, বছরের এই প্রথম পূর্ণিমা তিথির দিনটিতে কিন্তু অবশ্যই খুব সকাল সকাল পারলে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠুন।
পর্বে
ঘুম থেকে উঠেই সর্বপ্রথম বাসি বিছানায় বসেই হাত জোড় করে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করুন। এরপর আপনার সংসারের সমস্ত বাসি কাজকর্ম সেরে নিন, অর্থাৎ ঘর বাড়ি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নিন। বাড়ির সদর দরজাও এই দিন পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং সদর দরজায়ও এক ঘটি জল ঢেলে দেবেন। বাড়ি ঘর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করার পর আপনারা প্রাতঃ স্নান সেরে নেবেন। হ্যাঁ বন্ধুরা, পারলে এই দিন অবশ্যই গঙ্গা স্নান করতে পারেন বা বাড়ির নিকটবর্তী কোনো পবিত্র নদীতেও স্নান করতে পারেন। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে আপনারা বাড়িতেই সকাল সকাল স্নান সেরে নেবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে দেবেন।
এই দেবেন।
পূর্ণিমা তিথিতে কিন্তু অবশ্যই বাড়ির সদর দরজা থেকে ঠাকুর ঘর পর্যন্ত মা লক্ষ্মীর চরণের আলপনা আঁকবেন এবং ঠাকুর ঘরেও ছোট্ট করে আলপনা আঁকার চেষ্টা করবেন এবং বাড়ির প্রতিটি ঘরের দরজার সামনে মা লক্ষ্মীর চরণ যুগলের আলপনা আঁকবেন। এর ফলে মা লক্ষ্মী আপনার উপর অত্যন্ত প্রসন্ন হবেন এবং সর্বদা আপনার গৃহে অধিষ্ঠিত থাকবে।
এর বেন
এরপর বন্ধুরা আপনারা চলে আসবেন আপনাদের বাড়ির ঠাকুর ঘরে এবং ঠাকুর ঘরে এসেই সর্বপ্রথম আপনার হাতে গঙ্গা জল নিয়ে আচমন করে ধূপকাঠি তেলের প্রদীপ প্রজ্বলন করে নেবেন এবং মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ সহ আপনার সিংহাসনের সমস্ত দেবদেবীর নিত্য যেভাবে আপনি পুজো আরাধনা করেন সেইভাবেই ভক্তি ও নিষ্ঠা সহকারে পুজো আরাধনা করবেন।
নিয়ে করবেন,
বন্ধুরা, আপনাদের কাছে যদি মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের পিতলের বিগ্রহ থাকে অথবা রাধা কৃষ্ণ বা নাড়ুগোপালের পিতলের বিগ্রহ থাকে, তো অবশ্যই এই দিন ওনাদের পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবেন। এই দিন মা লক্ষ্মী ও ভগবান নারায়ণকে অবশ্যই কিন্তু ফুলের মালা পরিয়ে সুন্দর করে সাজিয়ে দেবেন।
করাবেন,
আপনারা যদি রাধাকৃষ্ণের পুজো করতে চান বা নাড়ুগোপালের পুজো করতে চান, তো অবশ্যই ওনাদেরও ফুলের মালা দিয়ে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দেবেন। ঠাকুর ঘরে আপনার সিংহাসনে সমস্ত দেবদেবীকে এই দিন ফুল দিয়ে ফুলের মালা দিয়ে সুন্দর করে সাজাতে পারেন।
পারেন,
নারায়ণ ভগবানকে শ্বেতচন্দনে তিলক পরাবেন, চন্দন সহযোগী তুলসী পত্র ও হলুদ ফুল নারায়ণের শ্রীচরণে নিবেদন করবেন। মা লক্ষ্মীকে সিঁদুর পরাবেন, মা লক্ষ্মীকে ওড়না পরিয়ে সুন্দর করে সাজিয়ে দেবেন, মা লক্ষ্মীকে আলতা সিঁদুর নিবেদন, মা লক্ষ্মীকে সিঁদুর পরিয়ে সেই সিঁদুর আপনার শাখা নোয়া এবং সিঁথিতে দিয়েও মা লক্ষ্মীকে প্রণাম করে নেবেন।
দান করবেন,
এই দিন অবশ্যই মা লক্ষ্মীর কাছে ঘট স্থাপন করে পুজো আরাধনা করবেন। পবিত্র এই পূর্ণিমা তিথিতে অবশ্যই মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের উদ্দেশ্যে একটি পদ্ম ফুল নিবেদন করবেন। অবশ্যই কিন্তু এই দিন মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের উদ্দেশ্যে একটি ঘিয়ে প্রদীপ প্রজ্বলন করবেন। এরপর আপনারা আপনাদের সাধ্য সামর্থ্য মতো ভোগ মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ সহ আপনার সিংহাসনের সমস্ত দেবদেবীকে নিবেদন করবেন। মা লক্ষ্মীর চরণের সামনে একটি অক্ষত অর্থাৎ বোটাযুক্ত নিখুঁত একটি পান নিবেদন করবেন। সেই পানে সিঁদুরের ফোঁটা দিয়ে পানের উপর রাখবেন একটি গোটা সুপারি, তাতেও সিঁদুরের ফোঁটা দিয়ে দেবেন।
করবেন, দেবেন,
আর রাখবেন একটি ষোলো আনা অর্থাৎ একটি এক টাকার কয়েন। বন্ধুরা, এই এক টাকার কয়েনটি আপনারা যখন পানের উপরে রাখবেন তার আগে কিন্তু পরিষ্কার জল দিয়ে খুব ভালো করে ধুয়ে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে তারপরই পানের উপর রাখবেন। আর অবশ্যই বন্ধুরা, একটি বাজার চলতি অর্থাৎ বাজারে চালু এক টাকার কয়েনই কিন্তু আপনারা এই বিশেষ কাজটি করার জন্য নেবেন।
বেন,
এবং এই কয়েনটির ওপরেও ঠাকুর ঘরের অর্থাৎ মা লক্ষ্মী সিঁদুরের থান থেকে গোলা সিঁদুরের একটি ফোঁটা দিয়ে দেবেন।
বেন,
চন্দন সহযোগে কিছু ফুল সেই পানটির ওপর রাখবেন। বিশেষ এই পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর কাছে এই অর্ঘ্যটি নিবেদন। বন্ধুরা, বাড়িতে আমরা পুজো পাঠ করার সময় যে কোনো দেবদেবীকে কিন্তু পান সুপুরি দিয়েই আহ্বান জানিয়ে থাকি আমাদের গৃহে পুজো নিতে আসার জন্য।
করবেন,
ঠিক তেমনভাবেই পান সুপুরি দিয়ে মা লক্ষ্মীকে আমাদের গৃহে পুজো নিতে আসার জন্য, আমাদের গৃহে সারা বছর অধিষ্ঠিত থাকার জন্য আহ্বান জানালাম।
নো,
তাই বন্ধুরা, বৃহস্পতিবার বা যে কোনো পূর্ণিমা তিথিতে কিন্তু মা লক্ষ্মীকে পান সুপুরি নিবেদন করতে একদম ভুলবেন না। তাই বন্ধুরা, এই পৌষি পূর্ণিমায় অর্থাৎ নতুন বছরের সর্বপ্রথম পূর্ণিমার দিন মা লক্ষ্মীকে অবশ্যই পান সুপুরি এবং অত্যন্ত ভালো সুফল পেতে গোটা কিছু আতপ চাল এবং তার উপরে একটি এক টাকার কয়েন অবশ্যই দিয়ে মাকে অর্ঘ্য নিবেদন এরপর ধূপ দীপ দিয়ে আরতি করবেন এবং আপনারা অবশ্যই আরতির পর এই বিশেষ পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর পাঁচালি পাঠ করে পুজো সম্পূর্ণ করবেন।
করবেন।
পাঁচালি পাঠ হয়ে গেলে অবশ্যই মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ সহ আপনার সিংহাসনের সমস্ত দেবদেবীর কাছে পুজোয় হয়ে থাকা ভুল ত্রুটির জন্য ক্ষমা চেয়ে সংসারের মঙ্গল কামনা করে, সকলের মঙ্গল কামনা করে প্রণাম জানিয়ে কিছুক্ষণের জন্য ঠাকুর ঘর ছেড়ে দেবেন।
কিছুক্ষণ
কিছুক্ষণ পর ঠাকুর ঘরে এসে আপনার সিংহাসনের সমস্ত দেবদেবী সহ মা লক্ষ্মীর কাছে যে ভোগ নিবেদন করেছেন সেই ভোগের থালা গ্লাস নামিয়ে এরপর সকলে মিলেই সেই প্রসাদ গ্রহণ করবে।
নেবেন। বেন
এরপর বন্ধুরা সন্ধেবেলা শুদ্ধ বস্ত্র পরিধান করে চলে আসবেন আপনার বাড়ির ঠাকুর ঘরে এবং নিজ মস্তকে ও পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে আপনারা নিত্য যেভাবে সন্ধ্যা পুজো করেন ঠিক সেইভাবে সন্ধ্যা পুজো করবেন। বন্ধুরা, এই বিশেষ পূর্ণিমা তিথিতে সকালবেলা আপনারা যখন পুজো আরাধনা করেছেন তখন তো আমি যেরকম বললাম যে পাঁচালি পাঠ করে তারপরে পুজো সম্পন্ন করবেন।
করবেন।
আর সকালবেলা যদি পাঁচালি পাঠ করা সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই প্রতি বৃহস্পতিবার যেভাবে সন্ধেবেলা পাঁচালি পাঠ করেন ঠিক সেইভাবেই পাঁচালি পাঠ করে নেবেন। পাঁচালি পাঠ করার সময় কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন বন্ধুরা, হাতে ফুল দূর্বা নিয়েই পাঁচালি পাঠ করবেন এবং পাঁচালি পাঠ হয়ে গেলে সেই ফুল দূর্বা মা লক্ষ্মীর ঘটে দিয়ে দেবেন এবং পাঁচালিটি মা লক্ষ্মীর কাছে রেখে দেবেন।
বেন
সন্ধেবেলায় কিন্তু বন্ধুরা সকালে নিবেদিত সিংহাসনের সমস্ত দেবদেবীর কাছে যে আমরা ফুল নিবেদন করে থাকি সেই সমস্ত ফুল কিন্তু সরিয়ে নিতে হয়, তাই আপনারাও সমস্ত ফুল কিন্তু সন্ধেবেলায় সরিয়ে দেবেন।
কারণ বন্ধু
বন্ধুরা, সকালে নিবেদিত সেই শুকনো ফুল কিন্তু ঠাকুর ঘরে কখনোই রাখা উচিত নয়। সন্ধ্যের পর কিন্তু সমস্ত দেবদেবীকে শয়ন দেওয়া উচিত।
মা লক্ষ্মী
লক্ষ্মীর চরণের সামনে থেকেও সমস্ত ফুল আপনারা কিন্তু সরিয়ে দেবেন।
আপনারা
নিত্য যেভাবে সন্ধ্যা পুজো করেন, অর্থাৎ ঠাকুর ঘরের সমস্ত দেবদেবীকে সন্ধ্যা আরতি করার পর আপনার প্রতিটি ঘরে ধূপ দীপ দেখাবেন এবং অবশ্যই কিন্তু সন্ধেবেলা তুলসী মাতাকে একটি প্রদীপ নিবেদন করবেন এবং ধূপ দীপ দিয়ে আরতি করবেন। তারপর চলে আসবেন আপনার ঠাকুর ঘরে। আপনি সকালবেলা মা লক্ষ্মীকে যে পান, সুপারি, একটি এক টাকার কয়েন ও নিখুঁত আতপ চাল অর্ঘ্য নিবেদন করেছিলেন সেই অর্ঘ্যটি মায়ের কাছ থেকে সংগ্রহ করবেন।
দেখবেন
দেখবেন বন্ধুরা, এতক্ষণে পানটি কিন্তু শুকিয়ে গেছে। এই পানটি আপনারা সরিয়ে নেবেন এবং আপনার ডান হাতের মুঠোতে নিয়ে নেবেন সেই একটি সুপারি, এক টাকার কয়েন ও নিখুঁত আতপ চাল।
এবং
আপনার ডান হাতের মুঠোতে মা লক্ষ্মীর আশীর্বাদী এই জিনিসগুলো নিয়ে চলে আসবেন আপনার বাড়ির রান্নাঘরে এবং রান্নাঘরে এসে আপনার চালের পাত্রে সেই জিনিসগুলি সমস্ত মিশিয়ে দেবেন। নতুন বছরের এই ধান্য পূর্ণিমা তিথিতে ধানের অথবা চালের কিন্তু অত্যন্ত মাহাত্ম্য রয়েছে। প্রাচীন কাল থেকেই দেখা যায় অগ্রহায়ণ মাসে নতুন ধান কাটা হয়, তাই পৌষ মাসে প্রতিটি গৃহস্থ বাড়িতেই ধানের গোলা অথবা চালে পরিপূর্ণ থাকত। ধান দিয়ে মা লক্ষ্মীর পুজো আরাধনা করা হতো এই পৌষ মাসে। ধানের গোলা বা ধানের চুবড়িতেও মা লক্ষ্মীর প্রতীক স্বরূপ পুজো করা হতো। তাই এই পূর্ণিমা তিথিতে ধানের গুরুত্ব অপরিসীম।
হতো।
তাই বন্ধুরা, এই বিশেষ কাজটি করতে হবে আপনাদের বাড়ির চালের পাত্রে।
বন্ধুরা,
বন্ধুরা, এখনকার দিনে আমাদের বাড়িতে কিন্তু ধানের গোলা নেই, কিন্তু চালের পাত্র তো রয়েছে। তাই বন্ধুরা, চালের পাত্রেই মা লক্ষ্মীর আশীর্বাদী এই এক টাকার কয়েনটি আপনারা রাখবেন। এই বিশেষ কাজটি করার সময় আপনার বাড়ির আয়কর্তা সেই মুহূর্তে যদি উপস্থিত থাকে বাড়িতে, তাহলে অবশ্যই মা লক্ষ্মীর আশীর্বাদী সেই এক টাকার কয়েনটি তার মাথায় ঠেকাবেন এবং তারপর আপনার নিজের মাথাতেও ঠেকাবেন এবং তারপর সেই এক টাকার কয়েনটি আপনার বাড়ির চালের পাত্রে রেখে দেবেন।
এবং
চালের পাত্রের ওপরের দিকে রাখবেন না, যতটা পর্যন্ত আপনার ভেতরের দিকে হাত যায় আপনি সেখানে রেখে দেবেন। কিন্তু বন্ধুরা খেয়াল রাখবেন, এই কাজটি করবেন কিন্তু গোপনে, অর্থাৎ বাইরের কোনো ব্যক্তি যেন এই কাজটি করতে আপনাকে না দেখে। আর বন্ধুরা, যখন এই বিশেষ কাজটি করবেন অর্থাৎ সন্ধেবেলা, তখন আপনার বাড়িঘরের সাথে সাথে আপনার বাড়ির রান্নাঘরও যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।
আখে
রান্নাঘরে কোনো রকম এঁঠো বাসনপত্র বা নোংরা যেন না থাকে। বন্ধুরা, এই দিন কিন্তু রান্নাঘরে কোনো রকম আমিষ জাতীয় খাবার ঢোকাবেন না, অর্থাৎ আপনারা কিন্তু এই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন এবং এই দিন আপনারা পঞ্চ রবি শস্য বর্জন করার চেষ্টা করবেন।
থাকে।
বন্ধুরা, রান্নাঘর যদি অপরিষ্কার থাকে, রান্নাঘরে যদি সদা সর্বদা এঁঠো বাসনপত্র ছড়িয়ে ছিটিয়ে থাকে, তাহলে কিন্তু মা লক্ষ্মী অত্যন্ত রাগান্বিত হয়।
করবেন। হন।
এরকম অপরিষ্কার স্থানে কিন্তু মা লক্ষ্মী কখনোই বাস করেন না। আর এইরকম স্থানেই কিন্তু বাস্তু দোষের সৃষ্টি হয়, যার ফলে আপনার গৃহে সদা সর্বদা রোগ জ্বালা যন্ত্রণা, আর্থিক কষ্ট, পারিবারিক ঝগড়া বিবাদ, অশান্তি সারা বছর লেগে থাকবে।
আর
তার সাথে সাথে বিপুল পরিমাণে অর্থের অপচয় হতে থাকবে।
তাই থাকবে।
বন্ধুরা, সদা সর্বদা বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্নর পাশাপাশি রান্নাঘরেও কাজকর্ম করে রান্নাবান্না করে কিন্তু রান্নাঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন যাতে করে কোনোভাবেই আপনার গৃহে অশুভ শক্তি অর্থাৎ নেগেটিভ এনার্জি প্রবেশ করতে না।
যা রাখবেন।
বন্ধুরা, এই বিশেষ পূর্ণিমা তিথিতে দানের অত্যন্ত মাহাত্ম্য রয়েছে।
না পারে।
এই দিন আপনার গৃহে আসা অসহায়, দুঃখী, দরিদ্র, বৃদ্ধ, অসুস্থ, সাহায্য প্রার্থী ব্যক্তি আসলে তাদের একদম খালি হাতে ফেরাবেন না।
কোনো
নিজ সাধ্য সামর্থ্য মতো অন্ন, বস্ত্র বা অর্থ, অর্থাৎ নিজ সাধ্য সামর্থ্য মতো তাদের অবশ্যই কিছু দান করুন, কিছু সাহায্য করুন। এই দিন আপনার বাড়িতে আসা বা রাস্তায় অবলা জীবজন্তুদেরও কিছু খাওয়ান।
এই
এই দিন বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন সাথে সাথে বাড়ির পরিবেশও ঠিক রাখুন। অযথা বাড়িতে চেঁচামেচি, ঝগড়া বিবাদ করবেন না।
তো।
তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে।